শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের আজ নির্বাচন। সকাল থেকে শুরু হয়েছে নির্বাচন। আগামীকাল ফল ঘোষণা। ষোলোটি আসনের লড়াই। তৃণমূল ষোলোটিতে প্রার্থী দিয়েছে, বিজেপি চোদ্দটিতে প্রার্থী দিয়েছে, কংগ্রেস বাম জোটে ষোলোটিতে প্রার্থী দিয়েছে। প্রত্যেক দু বছর অন্তর অনুষ্ঠিত হয় এই নির্বাচন। আগামীকাল ফল ঘোষণা, সকাল থেকেই গণনা শুরু হবে।
সমস্যা ফেস করেন আমাদের কোর্টের লয়ার এবং যারা কোর্টে বিভিন্ন বিচারের আশায় আসে। They are the two main stake holder. এরা এদের সুবিধার্থে যা যা করা দরকার আমরা তাই মেটে আমাদের মাননীয় সাংসদ রাজু বিস্তা মহাশয়, তিনি নতুন কোর্ট বিল্ডিং এর জন্য উদ্যোগ নিয়েছিলেন। আইনমন্ত্রীর সাথে দেখা করানো থেকে শুরু করে আমাদের কাছে রাজনীতির থেকে উন্নয়ন বড়। আমরা শিলিগুড়ি কোর্ট, শিলিগুড়ি শহর হিসাবে আমরা চাই যে এর উন্নয়ন হোক এবং সেই জন্য বিজেপি লিগাল ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের প্রার্থীরা দাঁড়িয়েছে। আমরা বারের প্রত্যেক সদস্য তারা অত্যন্ত অভিজ্ঞ, তারা জানেন বাস্তবটা কি। ফলে স্বাভাবিকভাবে তাদের কাছে আবেদন থাকবে যে বিজেপি লিগাল ডিপার্টমেন্টের প্রার্থীদের জয়ী করুন। আর আমরা এজেন্ডা নিয়ে রাজ ভোট চাইছি, ফলে আশা রাখি তাদের সমর্থন।
তোমরা ভেতরে যেমন পার্কিংয়ের একটা অসুবিধা, তারপরে কিছু দোকান আছে, তারা ভেতরে বসে, তাতে একটা মানে জঞ্জাট শুরু হয় এই।
আজকে তো ইলেকশন, রেজাল্ট কবে বেরোবে?
কালকে কালকে কাউন্টিং আছে, এগারোটা থেকে কাউন্টিং শুরু হবে।
কটা থেকে কাউন্টিং শুরু হবে? আর কি বলতে চান আজকে ইলেকশন, আজকে একটা ইলেকশন শিলিগুড়ি, কি এ ব্যাপারে কি বলতে চান
হ্যাঁ হ্যাঁ ইলেকশন ইলেকশনটা হচ্ছে ভার্চুয়ালি, এইটাকে আমরা বলি, আমাদের আগে তো ছিল প্রত্যেক বছরই হতো আমাদের ইলেকশন, এখন টু ইয়ারলি, দুই বছর পর পর হচ্ছে। এটা আমাদের একটা উৎসব শিলিগুড়ি বারের, অ্যাকচুয়ালি এটা ওটা আমাদের উৎসব, এটা একটা সবাই সুন্দরভাবে ইলেকশন কন্টেস্ট করি এবং ইনফ্যাক্ট মানে পলিটিক্যাল পার্টির নাম থাকলেও কিন্তু মেম্বাররা অত পলিটিক্যাল কিন্তু না, personal relation is above all, এবং সবাই পার্সোনাল রিলেশনের উপরে অনেকটা বেস করে ভোট দেয়।
আপনার?